নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসলাম gopal pujo। গোপাল পুজোটা হয়েছিল মাঘী পূর্ণিমার সময়, মানে গত শনিবারে হয়েছিল। তো ভিডিওটা ভয়েস দেওয়ার অভাবে মানে কখন দেবো সেই সময়টুকু পারছিলাম না, তার জন্য দেরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, দেখতে থাকো তোমরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো গোপালের সাথে সাথে সাই বাবারও একটু পুজো করা হয়েছে। আর পুজোটা একদম ঘরোয়াভাবে, মানে কোনো রকম ঠাকুরমশাই কিন্তু আসেনি, নিজেরা নিজেরাই পুজো করা হয়েছিল। এটা একটা মানসিকের পুজো, তো সেই জন্য ঘরোয়াভাবে নিজের মন থেকে যেভাবে চেয়েছে সেইভাবে পুজো করা হয়েছে। এখানে দেখো গোপাল ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, আর ওকে নতুন বস্ত্র পরানো হলো, নতুন জামা, নতুন বিছানা সব কিছু দিয়ে সাজিয়েছি আমরা সবাই। আর এখানে গোপালকে একটা সোনার টিপ পরানো হচ্ছে। অ্যাকচুয়ালি গোপাল আর সাই বাবার জন্য এই দুটো টিপ আনা হয়েছে। তো দেখো তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে।
मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि इतनी प्यारी। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि। मन मंदिर में सजे बिहारी।
দেখো কত সুন্দর লাগছে গোপালকে দেখতে। আর গোপালকে চুল দিয়ে সাজানো হচ্ছে, মানে পুরোটাই সব কিছু নতুন দিয়ে গোপালকে সাজানো হচ্ছে। আর সেটাই তোমাদের সামনে আমি শেয়ার করছি, কি কি ভোগ দিলাম, কি কি দিয়ে মানে কি কি খাবার দিলাম, সেগুলোই তোমাদের সামনে শেয়ার করছি। দেখো এখানে নতুন বিছানা দিয়ে সাজানো হয়েছে সিংহাসনটা।
हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती।
দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো একদম সিংহা মানে যেমন রাজ সিংহাসনে বসে সেরকম লাগছে গোপালকে দেখতে, একদম মুকুট দিয়ে সাজানো। দেখো কত সুন্দর হাসি খুশি মুখ, যেমন একটা বাচ্চারা আনন্দ পায় তাদেরকে সাজালে পরে, গোপালও কিন্তু ঠিক তেমনই আনন্দে আছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে।
আর এগুলো সব ভোগের জন্য রেডি করা হয়েছে, সেগুলো একটু একটু করে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। এখানে সাই বাবাকে একটু স্নান করানো হচ্ছে। আর আমরা জানি যে সবকা মালিক এক হ্যায়, ওনার বক্তব্য ঠিকই তাই। আমরা গড, ভগবান, আল্লাহ, কৃষ্ণ যাই বলি না কেন, সবাই কিন্তু সেই একই। সবার কাছেই প্রার্থনা করলেই কিন্তু মনস্কামনা পূর্ণ হয়। তো তোমরা সবাই গোপাল ঠাকুরের কাছে, সাই বাবার কাছে মনস্কামনা জানাতে পারো অবশ্যই। আর আমি জানি যে মনস্কামনা পূর্ণ হবেই হবে। আর যারা নতুন বন্ধু আসছো, নতুন ভিডিওটা দেখছো, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর ভালো লাগলে আর তোমরা শেয়ার করে দিও, আর লাইক করে দিও প্লিজ। যারা আমার পুরনো বন্ধু তারা তো লাইক দাওই, তোমাদেরকে কিছু বলার নেই, তোমরা জাস্ট একটা কমেন্ট করে দিও জয় গোপাল বলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। গোপালের কাছে অনেক প্রে করেছি, সবাই যেন সুস্থ থাকো, ভালো থাকো। তো দেখো এখানে ভোগগুলো রেডি করা হয়েছে, কিন্তু এখনও ঠাকুরের জন্য সাজানো হয়নি, সাজানো হবে আস্তে আস্তে। দেখতে থাকো তোমরা।
Govind Hare Murare, हे नाथ नारायण वासुदेवा।
এখানে পাথরের থালায় সাজানো হচ্ছে
Hare Murare, हे नाथ नारायण।
গোপাল ঠাকুর আর সাই বাবার জন্য। পাথরের থালায় পাঁচ রকম ভোগ, পাঁচ রকম ভাজা, পোলাও, নিরামিষ আলুর দম, এখানে পাঁচ রকম মিষ্টি দেওয়া হচ্ছে, পাঁচ রকম ফল, দই, পায়েস, চাটনি সব কিছুই কিন্তু করা হয়েছিল, সেগুলি সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখো আমরা সবাই জানি যে গোপাল ঠাকুর কিন্তু নিজের সন্তানের মতোই ট্রিট হয়, মানে নিজের সন্তানকে যেমন আমরা দেখি সেরকমভাবেই গোপালকে ট্রিট করা হয়। এখানে সেলিব্রেশন যে ব্যাগগুলো থাকে সেইটা আনা হয়েছে, কারণ এর মধ্যে অনেক ধরনের চকলেট থাকে। দেখো গোপাল ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে, সামনে ভোগ নিবেদন করা হয়েছে।
সব রকম চকলেট দিয়ে, পাঁচ রকম ফল দিয়ে সুন্দরভাবে দেওয়া হয়েছে। আর এখানে একটু আলুর দমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আলুর দমটা তৈরি হচ্ছে, পুরোটা দেখানো হয়নি, আমি একটু একটু করে ভিডিও ক্লিপিংস তুলে রেখেছিলাম, তাতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমি ভিডিও অনেকদিন দিচ্ছি না বলে আমাকে সবাই ইন্সপায়ার করো যে ভিডিও দাও, ছোট বড় শর্ট যাই হোক না কেন। তো আমি সেরকমই চেষ্টা করছি দেওয়ার। আর এখন অনেকটা প্রবলেম আমার কেটে গেছে, এখন যেটুকু আছে সেটুকু কেটে যাবে আশা করি। দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
मन मंदिर में सजे बिहारी।
তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। আর এটা কিন্তু সম্পূর্ণ নিজের মতন করে পুজো করা হয়েছে। আর গোপাল ঠাকুর, সাই বাবা অন্তর থেকে আমাদেরকে আশীর্বাদ করেছেন, তাই তো আমাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। আমরা সকলে ভালো আছি গোপালের আশীর্বাদে, সাই বাবার আশীর্বাদে, সমস্ত ঈশ্বরের আশীর্বাদে আমরা কিন্তু ভালো আছি। সবাই ভালো থাকুক, মানে থাকুন, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে সবাই মুক্তি পাক, এটাই আমি চাই। এখানে পোলাও তৈরি করা হচ্ছে, আর পোলাওয়ের কিছুটা অংশ আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো চিনি দিয়ে দেওয়া হয়েছে, কারণ এটা যেহেতু বাসন্তী পোলাও, মিষ্টি পোলাও, পোলাওয়ের চালটা কিন্তু ভীষণ ভালো করে ভাজা হয়েছে ঘিয়ের সাথে, গাওয়া ঘি আর গোটা গরম মশলা, কাজু কিশমিশ সব কিছু দিয়ে কুকারে করা হয়েছে। তো এরকম এক কুকার করা হয়েছে, এবার পরে আরও এক কুকার করা হবে। দেখো বিশ্বাস করো খুব সুন্দর হয়েছিল গোপালের ভোগ। তো দেখো পরের স্টেপটা, চালটা ঠিক এইভাবে ভাজা হয়েছিল। দেখো চাল যত ভাজা হবে সুন্দরভাবে তত কিন্তু পোলাও ভালো হবে। পোলাওয়ের জলটা মেপে দিতে হবে। আর তোমরা সবাই জানো পোলাওয়ের জল সবসময় চাল আর জল ডবল দিতে হয়, চালের থেকে জলটা ডবল দিলেই সুন্দর হয়, ঝরঝরে হবে। আর এখানটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যাদের যাদের বাড়িতে গোপাল আছে তোমরা কিভাবে gopal pujo করো সেটাও আমাকে জানাতে পারো। দেখো সবটুকু তোমাদেরকে দেখালাম, সবটুকু দিয়ে সাজানো হয়েছে। এবার আরতি করা হবে আস্তে আস্তে।
संत स्वरूपाय नमः। श्री सा संत स्वरूपाय नमः। श्री सा।
ভক্তি ভরে পুজো করলে আর পুজোর শেষে আরতি করলে কিন্তু মনটা একদম ভরে যায়। এখানে দেখো ধূপ ধুনো দিয়ে ভালো করে প্রদীপ দিয়ে আরতি করা হলো। এবার কর্পূর দিয়ে আরতি করা হবে। কর্পূর দিয়ে আরতি করা কিন্তু ভীষণই ভালো। কর্পূর দিয়ে আরতি করলে সমস্ত নেগেটিভ যা কিছু দূর হয়ে যায়, পজিটিভ এনার্জি সমস্ত কিছু ঘরে থাকে।
তোমরা প্রত্যেক দিনই কিন্তু কর্পূর দিয়ে সারা ঘর আরতি করতে পারো, তাতে নেগেটিভটা কেটে গিয়ে পজিটিভটা চলে আসবে। তো এখনকার মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও।
जिसने भी तेरे कदमों पे सर को झुका।